কিন্তু আর গালে না তিল আছে, তিল কোনায় মোক অনেক আকর্ষণ করে মারিয়ে ফেলে দিচ্ছে এখন মোক।
ও ওই এক তিল লেগে পাগলা হয়ে গেছে।
এক
মুরব্বীরা কয় নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
এই জিনিসটা তো অনেকেই বুঝেছে।
ঠিক আছে।
কে রে ওটা আতিকুল নয় রে?
হ্যাঁ হ্যাঁ, রাতে করে তো
কে ওই ওটি ওতে ঝিম নাকি বসে আছে, কি হয়েছে?
ওই তো কয়দিন আগে তো বিয়ে করলো, তো বিয়ে করার পর থেকে না ঝিম নাকি থাকে।
হ্যাঁ
তো ওর কি আসলে কিছু হয়েছে কি না, আসলে চল দেখি দেখে আসি,
চল তো, কোনো কিছু হয়েছে নাকি শুনি রে। আরে তো
চল দেখি দেখে আসি, চল দেখি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাইরা কেমন আছো?
তো ভাই আছি, আমরা তো ভালোই আছি, কিন্তু আপনার কি খবর ভাই? আপনার তো দেখেই খালি ঝিম লাগিয়ে পড়ে থাকেন, ঘটনাটা কি?
ভাই আসলে কি কমু ভাই, কয়দিন আগে বিয়ে করছি ভাই, বউ সুন্দর, সবাই পছন্দ করছে, কিন্তু কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বউ সুন্দর, কয়েকদিন আগে বিয়েও করলেন, এখন থাকবেন হলো ফুরফুরে, তো এখন খালি কেমন দেখি জিম লাগিয়ে থাকেন, খালি জিম লাগিয়ে থাকেন, ঘটনাটা কি? এটা কত খুলি আমার।
সমস্যা কি ভাই?
ঘটনা ভাই, মোর তো বাড়ির বুড়ো বয়স্ক বাপ মাও আছে, কিন্তু মোর বউ সুন্দর হলে হবে কি, কিন্তু তাই বাপ মাকে দেখে পাচ্ছে না, মোকও দেখে পাচ্ছে না, মনটা নয় সুন্দর নয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো সে বউ কি দেখে বিয়ে করলেন যে বউ ফি আমার ই করে না, ঘটনাটা কি?
এই বউ মুই একটা জিনিসই পছন্দ করছি না, সেইটা ওর চেহারাটাও সুন্দর, কিন্তু আর গালে না তিল আছে, তিল কোনায় মোক অনেক আকর্ষণ করে মারিয়ে ফেলে দিচ্ছে এখন মোক।
কি? ও ওই এক তিল দেখে পাগলা হয়ে গেছেন।
এক তিল দেখেই মুই পাগলা হয়ে গেছি।
তার মানে বউ চেহারাও তো ভালোই আছে ভাই, খালি তিলই তো না।
বউ চেহারা তিলও সুন্দর, কিন্তু মনটা ভালো নয় ভাই, একবারই ভালো নয়।
কেমনটা কি হয়েছে বাবা, তোমার কারোর সাথে মনে না,
বাপ মাকে দেখে পায় না, মোর সাথে কথাই বলে না,
খুব খুব অহংকারী।
খুব অহংকারী, একবারই অহংকারী, এই জন্য বলতেছেন আমার সাথে।
এই জন্য তো ভাই মুরব্বীরা কয় নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
এই জিনিসটা তো অনেকেই বুঝেছে, কি বোঝা তিল দিয়া, তিল চকচকা দেখেই যে মোর অবস্থা এখন ইনকে, হয়তো আর বুঝুনি বা ইনকে হবি একবারে
ঠিক আছে। তুমি তো চকচকা দেখে তো পাগলা হয়ে গেছিলে, তো তাহলে তোমার জীবনটা না বরবাদ হয়ে গেল বা।
খালি বরবাদ না কি কর।
তাহলে বাবা যা বুঝলাম আমি, বুঝছো, মানে সুন্দর মেয়ে দেখিয়ে বিয়ে করা ঠিক না, মেয়ের বংশগত মানে ফ্যামিলি কীরকম, মেয়ের ব্যবহার কীরকম, এগুলো দেখে শুনে আসলে বিয়ে করা দরকার।
না না না, এখন নিজেই যে বুঝি যে আসলে সুন্দর চিংড়ি বিয়ে করা ঠিক নয়, সুন্দর মন দেখে বিয়ে করা ভালো।
এই তো এখন বুঝছেন তো, তাহলে বুঝছেন তো, তাহলে সুন্দর মেয়ে দেখলে বিয়ে করলে হবে না, মেয়ের মন দেখতে হবে, মেয়ের ফ্যামিলি দেখতে হবে। যদি মেয়ের ফ্যামিলি ভালো থাকে, মেয়ের ফ্যামিলি থেকে যদি সে ভালো শিক্ষা পায়, সে পরের বাড়িতে স্বামীর ঘরে গিয়েও সে ওই ভালো শিক্ষাটা সে সবাই সবার সাথে শো করবে।
ওই জন্য আসলে আমাদের সবার উচিত যে শুধু চেহারা দেখলেই হবে না, মেয়ের ব্যাকগ্রাউন্ডে দেখতে হবে, মেয়ের মন দেখতে হবে।
এটা ঠিক, এ কথাটা ঠিক। সুন্দর একটা মন দেখে বিয়ে করতে হবে।
তো গাইস, আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি যে আসলে অনেকের ঘরেই এইরকম সংসার মানে ফ্যামিলিগত অনেক ধরনের ঝামেলা হয়। বিয়ের পর হয়তো শ্বশুর শাশুড়ির সাথে বনে না, স্বামীর সাথে বনে না, হয়তো মেয়েটা সুন্দর হওয়ার কারণে তার একটু অহংকার বেশি থাকে। তো আসলে আমরা এগুলো থেকে আসলে নিজেকে কিভাবে বের করে আনবো সেটা আমাদের বুঝতে হবে।
আসলে আমাদের এই যে চেহারা সুন্দর যে আপুরা আছে, এদেরকে বোঝা দরকার যে একটা ফ্যামিলিতে সুন্দর থাকতে গেলে তাকেও বুঝতে হবে এবং এই তার ফ্যামিলি সবাইকে বুঝতে হবে, তাহলেই ফ্যামিলিটা সুন্দর হয়ে যাবে।
তো আসুন আমরা মানে সকল মেয়েদের উদ্দেশ্যেই বলতেছি, আসলে সুন্দর হলেই যে খারাপ তা নয়, সুন্দরের মধ্যেও অনেক ভালো থাকে। তো সুন্দর বা সুন্দর বা সবাই আমরা আল্লাহ সৃষ্টি মানুষ, তো সবাই আমরা চেষ্টা করব স্বামীর বাড়িতে গিয়ে সবার সাথে ভালোভাবে মিশিয়ে চলার জন্য এবং সবার সাথে ভালো ব্যবহার করার জন্য।
মন থেকে অহংকার দূর করতে।
আমরা কি বলতে চাচ্ছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এই ভিডিওটা থেকে আপনারা কি শিখলেন বা কি বুঝলেন কমেন্টে অবশ্যই জানাবেন।